বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
শান্তিপূর্ণভাবে আজকের এই সমাবেশ করব। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের সব জায়গায় যেন শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণ পরিবেশ থাকে।
১৬ই ডিসেম্বর শত বাধা উপেক্ষা করেও মাঠে নামল আওয়ামী লীগ ও ছাত্রলীগ ও শেখ হাসিনার আমলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কোনো বাধা মানবে না বলে হুঁশিয়ারি করে দলে দলে যোগ দিল লাখো লাখো মানুষ। জয় বাংলা স্লোগানে কেঁপে উঠে ঢাকার রাজপথ। আওয়ামী লীগের পাশাপাশি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। ১৬ই ডিসেম্বর কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দেয় বিএনপি। দুই দলের কর্মসূচি কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকার রাজপথ। দুই দলের
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।